বিসমিল্লাহির রাহমানির রাহিম। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। কোটা আন্দোলনের জয় পেয়েছি আমরা। সো এরপরে জয়ের পরে এখন তোমাদের স্কুল প্রতিষ্ঠান খোলা হবে। সো আমরা সেই প্রতিষ্ঠানগুলো খোলার যে নিউজটা প্রকাশ হয়েছে সেই নিউজটা এখন দেখব। মঙ্গলবার থেকে সব শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান খোলা, ঠিক আছে? আইএসপিআর বলছে এটা। ওকে, আমরা বুঝতেই পারলাম যে স্কুল প্রতিষ্ঠান খোলা হবে মঙ্গলবার থেকে। এটা প্রকাশ হয়েছে 10টা 56 বাজে 5ই আগস্ট। তো আজকে দিনটা হলো সোমবার। হ্যাঁ, এরপরে আমরা যাই নিচে দেখার জন্য। আজকে সোমবার দিবাগত রাত 12টা থেকে মঙ্গলবার ভোর 6টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। মঙ্গলবার 6ই আগস্ট সকাল হতে বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, তারপরে বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। তার মানে আমরা দেখতে পারলাম যে মঙ্গলবার থেকে এখানে লিখে দিয়েছে তারা, মঙ্গলবার থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠান, কলকারখানা থেকে ধইরা সবকিছু খোলা থাকবে। আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর আজ সোমবার রাতে এই বার্তা জানিয়েছেন। আশা করি বার্তাটা সবাই পেয়েছ। এবং যারা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা দিবা তাদের কত তারিখ রুটিন দিবে, সেই রুটিনের তারিখটা এবং রুটিন সহ তোমাদের এই চ্যানেলে দেওয়া হয়ে থাকবে তোমাদের জন্য। সো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশন অন করে রাখো, যাতে রুটিনটা দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। ওকে, সকলকে ধন্যবাদ।